ছেলে ছোট वाला খুব আদরে যত্নে বড় হইছি দ্যাটস আর কি এভাবে কথা বলা এন্ড আমাদের ফ্যামিলিতে সবাই এভাবে আদর করে কথা বলে আহা গো হাল্লাধিলুলি করে হাল্লাধিলুলি কি আলাদা করে আল্লাহ ভাই বাবাে পড়তাছে অনেক কথা হলো হেনা কথা হনেন যারা আমরা বড় হয়ে গেছিগা ছোট বালা তোর দেই না আঙ্গ আদর যত্ন করছে কি করে নাই এই ওতিন এর জিয়ে আর বাউজের জিয়ে যদি ভিডিওটা না তো আমি জীবনও বুঝলামই না আমার ফ্যামিলিতে বা আমনার ফ্যামিলিতে আংরা আদর যত্ন কইরা বড় করছে কি করে নাই বুঝেন নাই এ Kiel লাগে কইতাছি কোয়া আংগর ফ্যামিলি তো যদি আংরা আদর যত্ন কইরা বড় হইতো তাইলে তো আমরাও এমন কথা কইতাম মানে আল্লাহ দি কইরা ডং কইরা আর না আদর নি তে আংগো যত্ন কইরা বদল করের নাই নাইলে আমরাও এমন কথা কইতাম না কি সর্বনাশটাই করছে মনে হয় খালি আমার আর আঙ্গরে ধুইরে ধুইরে আঙ্গর বাপ মা মাইরা মাইরা বড় করছে হ্যাঁ ছোটবেলা কি অত্যাচারটাই করছে মনে আঙ্গর ফ্যামিলি রাম রাম না কথা কইতারি না তার মানে আঙ্গর আদৌ যত্ন করে নাই হ্যাঁ আজ্জা বাজ্জা জিগাম এ মা কি দোষ করছিলাম এ মা কি দোষ করছিলাম যে আঙ্গর আদর যত্ন করে বড় করো নাই আঙ্গর আদর যত্ন করে বড় করলে আজ হেতির মতো নাম দাও আদি কইরা কইরা কইতাম এ আপনার আপনার বাজি গা এন সবাই মিললা আপনার ঘরে আদত্ন করে ভালো করছি নিয়ের মতন আল্লাহ জি করেন নাই খেলিকা নাইলে কথা এ কর স্ট্যান্ড হেমু না নাই খেয়ে লেইগা নি আল্লাহ দি উনি করে আল্লাহ দি বাউজির জি